এক প্রকাশ সালমান এখন মরা কান্না কান্না করার পরে এখন সে ক্লিনিং করতেছে। সে মায়ের ক্লিনিং তার সহ্য হয় না, সে নিজে নিজে ক্লিনিং করবি। কিভাবে ক্লিনিং করে এই যে, ওরা সহ্য হয় না যে মা কেন ক্লিনিং করবে, ও নিজে নিজে করবে। কোথায় কোথায় ময়লা আছে সেগুলি সব ক্লিনিং করতেছে। ভালো করে করো বেটা, ভালো করে ক্লিনিং করো। হ্যাঁ সুন্দর হচ্ছে, করো, ওয়েল ডান। এত কাজ করলে তো তাহলে তার মায়ের কাজ করা লাগে না সালমান, তুমি তো সব কাজ পারো। না না উপরে না, উপরে কেন, নিচে করো, কার্পেটে করো, কার্পেটে ভালো করে ক্লিন করো সালমান। হ্যাঁ সুন্দর হচ্ছে বেটা, হ্যাঁ করো, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। কোথায় কোথায় ক্লিনিং করবে এখন? এটা এতক্ষণ খুলে রাখছে, এখন মনে হয় ওইটা লাগাতে আসছে, ওইটা দিলে ইয়ে করতে পারে না। ওরে আল্লাহ আল্লাহ, সালমান তুমি ওইটা শিখে গেছো যে কোনখানে প্রেস করতে হয়? হ্যাঁ ওইটা শিখে গেছো তুমি? ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। এই দিকে করো, সোফার এদিকে ক্লিনিং করো, সোফার এদিকে আসো, সোফার নিচে করো, হ্যাঁ নিচে করো ক্লিন। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর। দেখি, ওরে বাপরে, সোফার নিচ দিয়ে করতেছে, খুব ভালো, খুব ভালো। এত সুন্দর করে ক্লিনিং করলে আমার তো আর ক্লিনিংয়ের লোক দরকার নাই। এখন আবার কোথায় যাচ্ছ ক্লিনিং করতে? হ্যাঁ গাড়ির মধ্যে করছি, মামি করছে, তুমি অন্য জায়গায় করো। হ্যাঁ তুমি অন্য জায়গায় করো। ওইদিকে হয়েছে তো সালমান, ওইদিকে ক্লিন। তুমি ওই যে ঘোড়ার ওই জায়গা করো, ওই যে হর্সের ওইখানে করো।
4, 4, 4, 6,
ওরে বাপরে, কাজ করতে করতে পড়ে যায় রে।
5, 6,
হ্যাঁ all done Salman,
7, 4.
all done. এত কাজ করে রে।